বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি, আর খুব সুন্দর সুন্দর কিছু ফেন্সি কবুতর থাকবে আজকের প্রতিবেদনে, যেগুলোর দাম কোয়ালিটি বিস্তারিত আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে পারতেছেন অসাধারণ কিছু ফেন্সি কবুতর আজকের প্রতিবেদন জুড়ে ইনশাআল্লাহ আপনারা পাবেন। তো অনেক ধরনের কবুতর আছে দর্শক, সময় বেশি নিব না, আমরা মূল ভিডিওতে যাব। আর এই যে দেখতে পারতেছেন অসাধারণ একটা জোড়া, যেটা আমি মনে হয় প্রথম ভিডিও করতেছি, আগে পরে কখনো এই ধরনের কালারের বা এই ধরনের কবুতর ভিডিও করতে পারি নাই। তো আশা করি আপনারা আজকের প্রতিবেদন দেখবেন এবং এই পছন্দসই কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখতে পারতেছেন অসাধারণ কিছু কবুতর, এবং আজকে একটা খুব সুন্দর একটা পেয়ার আছে, জার্মান বিউটি হোমা, একদম মাস্টার পেয়ার, একটা বেবি সহ, ইনশাল্লাহ কম দামে আপনারা নিতে পারবেন। এছাড়া দর্শক খুব চমৎকার চমৎকার কিছু লাহোরি থাকবে আজকের প্রতিবেদনে, ডিম সহ আছে। ম্যাক্সিমাম কবুতর কিন্তু আজকে একটা একটা ডিমও পারছে এরকম আছে। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে যাই, এক এক করে কবুতরগুলো দেখাই। তার আগে আজিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ মানিক ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, নতুন কি কালেকশন নিয়ে আসছেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে?
নতুন অনেক কালেকশনই আছে, যে কালেকশনগুলো আপনি এসে দেখছেন, যে কালেকশনগুলো অ্যাভেলেবেল এখন বর্তমানে খুবই রেয়ার, যে কালেকশনগুলো পাওয়া যায় না, যেগুলো আজকে কিছু কবুতর আছে যেগুলো পাওয়া যায় না কারো কাছেই, যেগুলো আমাদের দেশে এখন থেকে এখন ফুল বিলুপ্তির পথে।
জি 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 জি।
তো 2-3 পেয়ার কবুতর এরকম নিয়ে আসছি আমি, 4-5 পেয়ারের মতো। আর আদার্স আছে টয়লা হরি থাকবে, তারপরে থাকবে আপনার ফুজিয়ান টামলার থাকবে, তারপরে আপনার ট্যাগরালা থাকবে, তারপরে হুস টামলার থাকবে, আদার্স অনেক কবুতর আছে, হাই ফ্লাইং কিছু কবুতর আছে, শৌখিন থাকবে।
আবার পিছনে আছে সিল্কি মুরগি আজকে।
হ্যাঁ, এটা সিল্কি মুরগিটা হচ্ছে গিয়া ডিম পাড়া, এটা ডিম দিচ্ছে, আজকে একটা ডিম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা জোড়া থাকবে আজকের প্রথম।
এটাই প্রায় আপনার 1 মাস যাবত ডিম দিচ্ছে মুরগিটা, 1 মাস যাবত।
আচ্ছা আচ্ছা
এটা খাঁচাটা অনেক ছোট হয়ে গেছে, তার জন্য 4-5 কেজি ওজন এক একটা মুরগি।
ভাই,
তো এটাও আছে ডিম সহ, এটা ডিম আমার ঘরে ডিম দিচ্ছে কন্টিনিউ, আজকেও এক ডিম দিচ্ছে আপনি দেখছেন।
ঠিকানা মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
আমার ঠিকানা হচ্ছে ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশুলিয়া, ঢাকা। আমার মোবাইল নাম্বার 01743106506। এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার করা আছে। যার যেটা কল দিয়ে সুবিধা হয় অবশ্যই কল দিবেন, আর অবশ্যই অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া আমি কোনো কবুতর রাখি না।
আচ্ছা
সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। এই ক্ষেত্রে আপনাকে অনলাইন ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আর সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি চার্জ হচ্ছে 300 টাকা, সেটা এক পিস নিলেও 300 টাকা, 10 পিস নিলেও 300 টাকা।
জি
যাই হোক দর্শক, কথা বাড়াবো না। খুব সুন্দর সুন্দর কবুতর আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনার ফুল ভিডিওটা দেখবেন। আর যদি দর্শক ছোট করেই বলি, যদি দাম দর কোনোটা বেশি মনে হয়, যদি বেশি মনে হয় আপনাদের, অবশ্যই আমাকে সরাসরি কল করবেন। আমি চেষ্টা করব আপনার সাথে কথা বলার। আমাকে আপনারা ফোন দিলেই আপনাদের যে কবুতর নিতে হবে সেটা না, অবশ্যই আমার সাথে আলোচনা করবেন। আমি এমন আছে যে 10,000 টাকা কবুতর আপনাকে 2,000 টাকা দিয়ে দেবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ভালো লাগলে আমি দিতেই পারি।
জি জি
তো ঠিক আছে দর্শক, সবাই ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো সমস্যা আমাকে জানাবেন, মানিক ভাইকে জানাবেন।
জি।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে ফ্যামিলি প্যাকেজ আছে আজকে, জার্মান বিউটি হোমার, আর একদম সাদা দবদবা, আর সাদা দবদবা দুইটা একদম কিউট বেবি ভাই, বাচ্চাগুলারে গায়ের উপর উঠে গেছে গা। আচ্ছা ভাইজান, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে বাচ্চা সহকারে ছোট করে দামটা বলে দিবেন।
জি ভাই, এটার দাম থাকবে একদম 2800 টাকা, 2800 টাকা মাত্র, বাচ্চা সহ।
একদম না, আর একটু কমায় টমায় দিয়ে দিব ভাই।
ভাই আপনি বলে দেন তাহলে,
জি, বাচ্চা সহকারে আরও একটু কমান ভাই, একটু কমান, একটু কমাই দেন তাহলে ভাই 2600 টাকা বরাবর, মাত্র 2600 টাকা দর্শক, দুইটা বেবি সহ এই চমৎকার।
যান আরো 200 টাকা সম্মান, মাত্র 2600 টাকা একদম। জি, বেবি দুটা অলরেডি খাওয়া শিখে গেছে, ঠোকর দিচ্ছে,
আচ্ছা বেবি দুটো একটু দেখাই দর্শকদের, একটু বাই করে দিই। এই যে মাশাআল্লাহ, হ্যাঁ দেন, এই যে বাচ্চা দুইটা বেবি সহ এই মাস্টার পেয়ারটা মাত্র 2600 টাকা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ছেড়ে দিই, নিচে ছেড়ে দিই, এই দেখেন। জি একদম টনটন আছে, বাচ্চা নেমে যাবে কয়েকদিনের মধ্যেই হাড়ি থেকে, খাবার টাবার শিখবে ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যেই, আবার ডিম দিবে মাস্টার পেয়ার।
মাশাআল্লাহ, খুব সুন্দর আরো একটা জোড়া আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। আর এটা কি কবুতর বলে ভাই?
জার্মান ব্লু বার ট্যাগার,
জার্মান ব্লুবার ট্যাগার।
হ্যাঁ ট্যাগার কবুতর, হ্যাঁ একদম দিয়েছে।
আচ্ছা, অলরেডি একটা ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, একটা ডিম দিয়ে দিছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। আর এই জোড়াটা কত থাকবো ভাইজান?
এই জোড়ার দাম থাকবে মানিক ভাই, এটাও থাকবে 2800 টাকা একদম।
একটু কমায় টমায় একদম বলে দেন তো ভাই।
যান 2500 টাকা একদম, 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা। ট্যাগারওয়ালা না ভাই, ট্যাগারওয়ালা বলে না এটা, ট্যাগারওয়ালা কবুতর, তাও আবার ব্লুবার কালারের ভিতরে, ব্লুবার কালারের ভিতরে একদম ফুল রানিং।
জি ট্যাগার, এটা পাওয়া যায় না অ্যাভেলেবেল এই কালারটা, দুইটাই অনেকে আবার এটাকে দোয়েলও বলে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল জার্মানটা।
জি আচ্ছা, আশা করবো দর্শক আপনারা ডিম সহ এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ট্যাগারওয়ালা কবুতর ব্লুবার কালারের ভিতরে মাত্র 2500 টাকা।
জি
দর্শক খুব সুন্দর আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি। আর আজকে মোটামুটি অনেকগুলা রানিং পেয়ারের সাথে কিন্তু ডিম আজকেই পারছে, এরকম একটা একটা করে ডিম অলরেডি দেওয়া আছে।
আর মানিক ভাই আর একটা কথা, এই
আরেকটু বিষয় একটু জানতে চাই ভাই, এর এই জোড়াটার নাম কি ভাই? আমি তো এই কবুতর বুঝতেছি না।
ভাই সবাই এতদিন আনছে কপার আর্চেঞ্জেল, হ্যাঁ আর্চেঞ্জেল, আর্চেঞ্জেল, গোল্ড আর্চেঞ্জেল, এটা হচ্ছে অরিজিনাল অ্যান্ডোলজিয়ান কপার আর্চেঞ্জেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যান্ডালুজিয়ান কপার আর্চেঞ্জেল।
জি জি
আচ্ছা, রেয়ার একটা কালেকশন অ্যাভেলেবেল, আমি এই কালার দেখি নাই আর্চেঞ্জেলের ভিতরে। আর এই জোড়াটা অ্যান্ডালুজিয়ানের ভিতরে ফুল রানিং, একটা ডিম আজকে দিয়ে দিছে। চাইলে দর্শক এই চমৎকার জোড়া নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই জোড়াটার দাম থাকবে কেমন ভাই?
মানিক ভাই এটা দাম তো অনেক, তো অনেক দাম দিব না, নতুন কোনো কালেকশন হলে কমে দেয়।
না একটু কমায় টমায় দিতে হবে ভাই। জি
এটা একদম থাকবে ৮,৫০০ টাকা, ৮,৫০০।
একদম ভাই কত থাকবে ভাই? আর একটু কমায় দিলে ভালো হইতো ভাই।
ভাই এটা 10-এর উপরে প্রাইস, তারপরে কিন্তু নাই এখন।
আচ্ছা,
রেয়ার কালেকশনগুলো অ্যান্ডোলজিয়ান কপার আর্চেঞ্জেল দেখেন কোয়ালিটি, ডাক তো দেখেন নাই নরের, এখন লাইট ধরার কারণে ডাকতেছে না, দেখতেন।
তারপরে একটু আর একটু ছোট করেন না ভাই, একটু কমান না ভাই, দেন একটু কমায় বলতাছি।
জানেন ইনশাল্লাহ, এটা ফোন দিলে আলোচনা সাপেক্ষে একটু কমাই দেবেন ইনশাল্লাহ।
জি, আলোচনা সাপেক্ষে এটা একদম না দর্শক, অবশ্যই আপনারা ফোন দিবেন, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি।
মাশাআল্লাহ, ডিম সহ নিতে পারবেন।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক খুব সুন্দর একটা জোড়া আমরা দেখতে পারতেছি আর অসাধারণ কালার কোয়ালিটি। ভাই এইটা কি কবুতর বলে?
জি,
আমি তো ভাই এটার নাম জানি না, বলেন তো ভাই।
এটা ভাই আজ পর্যন্ত আমাদের এখানে কেউ দেখেও নাই, কবুতরটা কারো কাছে নাইও।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টার্কিস একটা কবুতর, এটাকে যেটা বলে Turkish Friesian tumbler.
জি, Turkish Friesian tumbler.
জি, দুইটার মাথায় ঝুটিয়ে ফুল আছে নাকের উপরে, একটু দেখা দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাকের উপরে খুব চমৎকার দুইটা ফুল আছে দর্শক, জি দেখতে পারতেছেন।
দুইটা চোখে কিন্তু আপনার পাথর চোখ থাকবে। জি,
আর ডানের সামনে যেটা আছে সেটা মাদি, পিছনেটা নর।
ডানাটা মাদি, পিছনটা নর।
আচ্ছা, অলরেডি ডিমে আছে।
মাদি অলরেডি ডিমে। জি, আমি বলে দিব 4 দিন, যদি এর আগে ডিম না পাই তখন আমাকে বলবেন।
জি জি,
দুইটার পায়ে কিন্তু ফেদার, মাথায় ঝুটি।
আচ্ছা, খুব সুন্দর ফেদার, অসাধারণ কালার কোয়ালিটি আর আনকমন একটা, জি আনকমন একটা পেয়ার।
জি, কালারটা হচ্ছে অরিজিনাল ক্রিম কালার
ছোট করে দামটা বলে দেন ভাই।
ভাই। এটা প্রাইস অনেক প্রাইস ভাই, 10,000-এর উপরে। এইটাও আজকে আমি কম দাম দিব, 8,500 টাকা মাত্র।
8,500 টাকা।
জি, আলোচনার সুযোগ নাই, যেহেতু আপনি বলছেন অবশ্যই চেষ্টা করব আলোচনা করে দেওয়ার জন্য।
আলোচনার সুযোগ আছে ভাই। জি জি, আলোচনার সুযোগ আছে, দর্শক ফোন দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই যাদের পছন্দ হয় কল দেবেন। টাকা হলে ভাই কবুতর পাওয়া যায় না, কবুতরগুলো বুঝতে হবে।
আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি সাইজ আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজটা দেখেন কত বড়, আর ফেদারগুলো দেখেন, পায়ের মাথার ঝুটিটা মেন করে পাথর চোখে দেখবেন
মাশাআল্লাহ। আজিম ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই। অরিজিনাল কদম ফুলের বোম্বাই।
কদম ফুলের বোম্বাই কবুতর। বয়স কেমন ভাই?
জি, দুইটা মাত্র 2 ফেদার।
ঠিক আছে, দুই ফেদারের বাচ্চা এত বড় মাশাআল্লাহ, একদম রানিং পেয়ারের মতো অনেক বড় সাইজের বোম্বাই কবুতর।
জি, অনেক বড় সাইজের, ঠোঁট লাল ঠোঁটের, লাল ঘিয়ারের দুইটাই।
তো খুব সুন্দর দুইটা বেবি, আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজটা অনেক বড় আছে ভাই। এই জোড়াটা কেমন থাকবো দাম?
জি, এটার দাম থাকবে মানিক ভাই 1000 টাকা।
1000 টাকা, একদম ফাইনাল, একদম ফাইনাল ফিক্সড থাকবে 1000 টাকা।
জি, ফাইনাল।
বিগ সাইজের একটা বোম্বাইয়ের পেয়ার, তাও আবার দুই ফেদারের বাচ্চা।
জি,
আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ঠোঁটগুলো হচ্ছে গোলাপি, চোখের বর্ডারটাও গোলাপি। মাশাআল্লাহ, খুব সুন্দর আমরা আরো এক জোড়া লাহোরি কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, ব্ল্যাক কালারের ভিতরে টয় লাহোরি।
টয় লাহরি ভাই, অরিজিনাল টয়, বিশাল বড় সাইজের। হ্যাঁ
আর সাইজ যেটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন, ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা বা ডিম দিবে, আজকে না দিলেও কালকে দিবে কনফার্ম।
ডিম বাচ্চা করা ফুল রানিং, আবার ডিমের সময় হয়ে গেছে।
দেখেন আমি দেখা দিই, দেখেন
সাইজ গেটআপ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ভাই এই জোড়াটার দাম থাকবো কেমন?
এই জোড়াটার দাম থাকবে মানে একদম 4,500 টাকা, কোনো দামাদামি হবে না, যার পছন্দ হয় সেই নেবে।
আচ্ছা, একদম থাকবে 4,500 টাকা।
অরিজিনাল টয়। হ্যাঁ জি, এই দেখেন আমি দেখা দিচ্ছি আপনাকে, দেখেন কোয়ালিটি দেখেন, একটু দেখা দিচ্ছি,
সাইজ গেট আপনার মাশাআল্লাহ একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই দর্শক।
কোনো মিসমার্ক নাই বিন্দু পরিমাণ। দেখেন অরিজিনাল টয় লাহরি,
আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার এবং বুকের নিচে কোথাও কোনো কাটা ফাটা নেই। সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া লাহোরি কবুতর আছে ব্ল্যাক কালারের ভিতরে, দেখতে পাচ্ছেন।
অরিজিনাল টয় লাহরি মানিক ভাই, টয় টয়, শুধু লাহরি না, টয় লাহরি।
আচ্ছা, টয় লাহোরি। আচ্ছা, এখানে ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
আমি দেখা দিই। হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা মাদি, ডানেরটা নর।
আচ্ছা, বামেরটাই মাদি, ডানেরটা হচ্ছে নর।
আমি ডাকটা দেখা দিই নরের, ভয় পাচ্ছে তো, দেখেন কিভাবে দাঁড়ায়, স্ট্যান্ডিং পজিশনটা দেখবেন দুইটারই।
দেখেন, এই দেখেন কোয়ালিটিটা এখন দেখাই দিন, একদম you shape, original টয়রা হরি, কোনো কাটা ফাটা নাই।
জি G, আচ্ছা, নটটা খুব সুন্দর টাকাটা এইবারে ব্যস্ত আছে। আর এটা তো রানিং ডিম বাচ্চা করা বলছিলেন।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই জোড়া কত থাকবে ভাই?
এই জোড়াটার দাম থাকবে একদম 6500 টাকা, 6500 টাকা।
একদম থাকবো ভাইয়া 6500।
এটা টয়লা হরি ভাই, অরিজিনাল। কেউ যারা চিনেন তারাই নেবেন, যারা চিনেন না তারা শুধু কথা বলেই যাবেন, কিন্তু বুঝতে হবে এটা 10-এর উপরে প্রাইস আছে বর্তমানে। অরিজিনাল টয়লা হরি, দেখেন পায়ের ফেদার, স্ট্যান্ডিং পজিশন হচ্ছে একদম you shape,
জি, তো আশা করবো দর্শক যাদের পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কালার কোয়ালিটি, শেপ, দাঁড়ানোর স্টাইল খুব চমৎকার একটা জোড়া। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া খুবই সুন্দর ইয়েলো কালারের ভিতরে বিগ সাইজের এক জোড়া শৌখিন কবুতর, American shocking.
American shocking original.
ডানে যেটা আছে এটা হচ্ছে নটটা সামনে ডাকতেছে, মাদিটা পিছনে আছে আর ডিমে আছে না।
জি, ডিমে আছে মাদি অলরেডি, এটাও
আর গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ একদম লাল। ভাই জোড়া কেমন থাকবো দাম?
দুটোই ঘেরি লাল। বা এটার দাম চাইলে তো মেলা চাওয়া লাগে, 6000 রুপিয়া চাওয়া লাগে। কেউ নিলে একদম ছোট করে মাত্র 4500 টাকা।
কেউ নিলে 4500 টাকা। এটা কি আলোচনার সুযোগ আছে নাকি ভাই?
জি, এটা দেখা দিই, কোনো আলোচনার সুযোগ নেই ভাই, এটা আলোচনার সুযোগ হয় না।
এক
তারপরে যত 2-3 পেয়ার একসাথে যদি কেউ নেয়, ওই ক্ষেত্রে দেখা যায় কিছুটা।
আচ্ছা আচ্ছা, মানে পরিমাণে যারা বেশি নিবে তাদের জন্য কিছুটা ছাড় দেওয়া হবে।
জি, কোয়ালিটি দেখেন, চোখের গিয়ারগুলো একদম লাল, ঠোঁটগুলো লাল, দেখেন।
জি, তা সাইজ গেট আপ নিয়ে কোনো কথা হবে না দর্শক, খুব চমৎকার একটা জোড়া। আশা করবো আপনারা এই রানিং ডিম বাচ্চা করাই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দামটা থাকবে একদম ভাই, আবার বলে দেন একদম কত থাকবো ভাই?
4500 টাকা।
4500 টাকা একদম।
জি,
দুইটা হচ্ছে একদম হলুদ, টকটকা হলুদ।
অরিজিনাল আমেরিকান শোকিং, আমেরিকান টানা পায়ের দেখেন, পাগুলো দেখবেন, আর দুইটা চোখের গিয়ার দেখেন লাল টকটকা।
ভাই কি কবুতর দেখা যাচ্ছেন ভাইয়া?
জি ভাই, এটা হচ্ছে ভাই হুস টামলার।
হুইস টামলার না?
হ্যাঁ, হুইস টামলার,
আচ্ছা, এটা আবার ডিম দেখা যায় মাশাআল্লাহ, দুইটা ডিমই কমপ্লিট করছে।
এটা হচ্ছে জার্মান হুইস টামলার, বুঝতে পারছেন?
আচ্ছা, জার্মান হুইস টামলার দুইটা ডিম কমপ্লিট করা আছে।
জি, এটা খুবই অ্যাভেলেবেল না, খুবই রেয়ার এটা।
কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা। আর পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি, পায়ে ফেদার, মাথায় ঝুটি, দুইটাই পাথর চোখ।
এবং জি, কেমন থাকবো ভাইজান এটার প্রাইসটা কেমন থাকবো?
একটু কোয়ালিটি দেখা দেই। এটার প্রাইসটা হচ্ছে 6500 টাকা।
এটার প্রাইসটা 6500 টাকা। আলোচনার সুযোগ আছে ভাই?
জি জি, হ্যাঁ অবশ্যই আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করার অপশন রাখছেন। চাইলে আপনারা ডিম দুটা সহ,
কবুতর জগতে ভাই কিছু কিছু কবুতর আমি আজকে নিয়ে আসছি, এগুলো অ্যাভেলেবেল কোথাও নাই বর্তমানে।
চাইলে আপনারা ডিম সহ এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আমি সবসময় চেষ্টা করি আমার দর্শকদেরকে আনকমন কিছু দেখানোর জন্য। দেখেন কবুতর দুইটাই অরিজিনাল মাস্টার পেয়ার, আর এই কবুতরগুলো কেউ ভিডিওতে দেখাতে পারবে না।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা জোড়া দেখতে পারতাছি, খুবই সুন্দর, একদম ইয়েলো কালারের ভিতরে, খুব সুন্দর দুটো নাকের উপরে ঝুটি আছে এবং মাথায় টিকলি আছে, মানে অসাধারণ দেখতে, পুতুলের মতো একদম।
পায়ের ঝুটিগুলো দেখেন, পায়ের ফেদার, হ্যাঁ এটা অরিজিনাল মাস্টার পেয়ার।
জি, পায়ে ফেদার। আচ্ছা, আচ্ছা, এটা কি কবুতর বলে ভাইজান?
এটা হচ্ছে অরিজিনাল হাঙ্গারিয়ান হুস টামলার,
ওই চামড়ার হাঙ্গারিয়ান না?
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার ডাবল আপ, ডাবল হুডের, ডাবল হুড।
আচ্ছা, তো এই জোড়াটা তো ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করা, আবার মাদি অলরেডি ডিমে আছে আপনার।
আচ্ছা, এই জোড়াটা কত থাকবো ভাইজান দামটা?
এই জোড়াটা দামটা আমি বলতে চাচ্ছিলাম না, তারপর আজকে বলে দেই, দাম থাকবে ৮,৫০০ টাকা।
জি, ৮,৫০০ টাকা।
যেটা 10-15-র উপর আছে প্রাইস, কিন্তু এখন দেশেই নাই।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে ভাই।
হ্যাঁ অবশ্যই আলোচনা করে নিতে পারবেন।
জি, একদম না, দাম দর করার অপশন রাখছেন ভাই।
যে কবুতর পারলে শখের কবুতর, ভালো মানের কিছু কবুতর পাবেন যেগুলো অ্যাভেলেবেল নাই।
আশা করব মানে আনকমন রেয়ার কিছু কালেকশন, রেয়ার কবুতর অ্যাভেলেবেল কিন্তু ভিডিওতে এই ধরনের কবুতরগুলো পাই না।
দেখেন কবুতর।
তো খান ভাই আপনাদের জন্য খুব ভালো ভালো কিছু কোয়ালিটি সম্পন্ন কবুতর কালেকশন করছেন, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আজিম ভাই, কিসের করি দিতেছেন?
জি ভাই,
শার্টিনের
অরিজিনাল ব্লু বার শার্টিং।
ব্লু আর শার্টিন করি দেখেন, 100% করিটা।
জি
এটা দেখেন একটু দর্শকদের ভাই।
একটা দেখাবো আমার, দুইটা দেখে, এটা সারি, এটা ধরি, আবার এটাও ধরি,
এটা হচ্ছে নটটা রাখছেন না ভাই, না মাদিটা?
ওইটা মাদিটা।
এটা মাদিটা, এই হচ্ছে নটটা। আর নটের করিটা একটু দেখে দর্শকদের, দেখেন দমগুলা কত সুন্দর আর করিগুলা একদম, আর টাইও মাশাল্লাহ। হ্যাঁ, টাই করে 100 100 আছে।
হ্যাঁ
ধরেন তো ভাই দেখি একটু। আচ্ছা, ফুল রানিং ভাই ডিম বাচ্চা করা।
ফুল রানিং, ডিম বাচ্চা করা, ডিম দিবে সর্বোচ্চ 3 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাইজান কত থাকবো দাম?
এই জোড়াটার দাম থাকবে একদম ১৬০০ টাকা, কোনো দামাদামি নেই, যার পছন্দ হয় সেই নেবে, কোনো মিসমার্ক নাই, একদম 100%।
একদম ১৬০০ টাকা। আচ্ছা, একদম।
আর একটা পেয়ার আছে, এটা পর আরও একটা পেয়ার, এটা দিব অফারে, ওইটা দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা দুইটা পেয়ার একসাথে দেখানোর চেষ্টা করি নাকি ভাই? পাশে হচ্ছে আরেকটা জোড়া, এই যে ভাই যেটা বলছিলেন, এটাও তো ভাই মাশাআল্লাহ একুরেট কোয়ালিটি মার্কিং।
হ্যাঁ একদম অ্যাকুরেট অরিজিনাল, টাই করি 100 100।
আচ্ছা আচ্ছা, 100 100।
জি মাদি, এটা হচ্ছে নর।
আচ্ছা, নিচে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর আরেকটা হচ্ছে নর।
হ্যাঁ এই যে দেখেন, দেখা দিচ্ছি দুইটাই।
আচ্ছা, অসাধারণ একটা জোড়া, একদম পুতুলের মতো দেখতে শার্টিনগুলো। এই জোড়াটা ভাই কত থাকবো? আর দুই জোড়া একসাথে নিলে কত থাকবে?
এইটাও থাকবে একদম ১৬০০ টাকা, সেম কোয়ালিটির সেম কালেকশন।
আচ্ছা, জি জি, আর
আর দুই পেয়ার একসাথে নিলে 16 16 ৩২০০ টাকা, দুই পেয়ার একসাথে নিলে মাত্র ৩০০০ টাকা।
দুই জোড়া একসাথে নিলে ৩০০০ টাকা, ১৫০০ টাকা।
জি ডিম বাচ্চা ওকে আছে, নিজেদের ডিম বাচ্চা নিজেরাই করে সবসময়।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা একদম গ্যারান্টি সহ দর্শক আপনারা এই চমৎকার জোড়াগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
ট্রাই করে দেখেন একদম 100 100।
দুই জোড়া একসাথে নিলে ২০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে কালদম নাকি ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান কাদম, হাই ফ্লাইং।
কালদম। আচ্ছা আচ্ছা, এখানে ডিম তো আছে, দুইটাই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম এই যে দুইটাই কমপ্লিট করলো।
আজকে কমপ্লিট করছে না?
জি
তো দুইটা ডিম কমপ্লিট করা আছে, একদম পাথর চোখের। দর্শক আমি একটু কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি।
নরের ডাকটা একটু দেখা দিই। আর কবুতর দুইটা কিন্তু হাই ফ্লাইং কবুতর, বুঝতে পারছেন? অরিজিনাল ইন্ডিয়ান কামদম।
আচ্ছা, নটটা হলো হাড়ির উপরে এখন আছে, আর এটা হচ্ছে মাদিরা ছাড়ছে ভাই।
হ্যাঁ এই দেখেন, জি
তো দুইটা ডিম আজকেই কমপ্লিট করছে, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন।
চোখ দুটো দেখা দেন, কালদমের চোখ দুটো দেখাই দেন, মানিক ভাই একটু জুম করে দেখা দেন,
জি ভাই, আমি একটু দেখানোর চেষ্টা করি দর্শকদের, দুইটা কবুতরের চোখগুলো একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে মাদির চোখটা দেখেন, আর এটা হচ্ছে নরের চোখটা, এই যে দেখতে পারতেছেন।
দেখেন। আর দাঁড়ানি স্ট্যান্ডিং পজিশন দেখেন কিভাবে দাঁড়ায়।
আর জোড়াটা কত থাকবো ভাই দাম?
একদম থাকবে ২৫০০ টাকা মানিক ভাই,
কমে টমে একদম বলে দেন তো ভাই,
আরো কমন ভাই সম্ভব, ডিম দিছে, ডিম সহ যান আরো ২০০ টাকা সম্মান, ২৩০০ টাকা, ২৩০০ টাকা।
একদম বলে দেন। একদম থাকবো ২৩০০ টাকা।
জি দেখেন কোয়ালিটি একটু দেখা দিই আবারও, মাঝে ডিম দিছে তো উঠাই চাচ্ছি না বারবার, তারপর দর্শকদের দেখানোর সাথে দমগুলো একটু দেখেন, এই দেখেন দম, ধরা যাচ্ছে না এক হাত দিয়ে। যাই হোক দর্শক, যারা দেখতে চান ভিডিওতে দেখে নিন সরাসরি।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আমেরিকান লাক্ষা কবুতর বিশাল সাইজের ভিতরে আছে। আর টেলগুলো তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, অনেক বড় টেলের। আর কালারটা হচ্ছে গ্রেবার না ব্লুবার বলে ভাই এটা?
অরিজিনাল গ্রেভার, জি,
গ্রেবার। আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং ভাই?
রানিং পেয়ার, ডিম দেবে সর্বোচ্চ আমি এক সপ্তাহ বলে দেবে, আগেই পাবেন।
আচ্ছা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ আপনার এই চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আর এটা আমি আগেই বলি, এটা কিন্তু কোনো লোকাল কবুতর না, এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান ফ্যান্টেল।
জি
ওর টেল দেখেন কত বড়, পায়ে ফেদার দেখেন, মাথায় টিকলি দেখেন, দুইটারই মাথায় জুটি আছে।
আচ্ছা, দামটা কেমন থাকবো ভাইজান?
এটা কোনো দামাদামি করা যাবে না। হ্যাঁ, নাকি চাওয়া দাম দেবো মানিক ভাই?
জি, ছোট করে একদম বলে দেন তো ভাই।
একদম কেউ নিলে একদম থাকবে 4500 টাকা।
একদম থাকবো এটা? আর একটু কমাই দেন ভাই।
4500 সম্ভব না ভাই, আমার কবুতর ঘরে থাকবে, আমি টাকা দিয়ে কবুতর ভাই সব জায়গায় কিনতে পাই না।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে যে মার্কেট প্রাইস অনুযায়ী ওই লোকাল লক্ষাগুলো পাওয়া যায়, কিন্তু আমেরিকান লক্ষা কখনই পাওয়া যায় না।
তাহলে এটা একদম থাকবে ভাই 4500 টাকা।
4500 ভাই,
দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি একদম বিশাল সাইজের এক জোড়া শৌখিন কবুতর, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে, একদম দেখতে পাচ্ছেন।
আমেরিকান ভাই, ডানা ভাই অরিজিনাল
সামনে যেটা আছে ডানে এটা হচ্ছে মাদিটা, বামেরটা হচ্ছে নর। দাঁড়ানোর সাইজ গেট আপ কোয়ালিটিটা দেখেন, বিগ সাইজের ভিতরে আছে।
কালার দেখছেন মানিক ভাই? জি,
আর এই জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করা, আবার মাঝে ডিমে আছে, সর্বোচ্চ আপনার 4 দিন।
আচ্ছা, মাদি অলরেডি আবার ডিমে চলে আসছে।
আর নিজের ডিম বাচ্চা নিজেরাই করা, ওরা খুব সুন্দর পেয়ার।
আচ্ছা, এই জোড়াটা তাহলে কেমন থাকবো ভাইজান দাম?
একদম থাকবে 4500 টাকা।
একদম থাকবে, একদম ফিক্সড?
জি, ফিক্সড। আর দুই আর না ভাই দিব কমায়া, যারা 2-3 পেয়ার একসাথে নেবে আমি অনেকটা সম্মান করবো।
দেন একটু কমায় ভাই।
আমি এক পেয়ার, সোজা কথা, 3 পেয়ার 2 পেয়ার কবুতর নিলে আমি এক পেয়ারে লাভ করবো।
জি, তো আশা করবো দর্শক আপনারা বাইরের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ দেখার মতো আছে, বিশাল সাইজের কবুতর, নর এবং মাদি দুইটাই কিন্তু একদম জেড ব্ল্যাক, কোনোটা কাটা বাটা মিসমার্ক নেই। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি খুব চমৎকার একজোড়া অ্যান্ড্রপ কবুতর, ইয়েলো কালারের ভিতরে, দুইটা দাঁড়ানোর স্টাইল সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ দেখার মতো। হাতের ডানে যেটা আমরা দেখতেছেন সামনে এখন বামে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা, পিছনেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা ভাইজান,
অরিজিনাল জার্মান অ্যান্ড্রপ, ডিম বাচ্চা করা, ডিমে আছে অলরেডি মাদি আবার।
বর্তমানে ডিমে আছে না?
জি, একটু দেখা দিই নাড়াচা দিয়ে, নরের ডাকটা একটু দেখা দিই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা, আচ্ছা এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দেবেন।
আচ্ছা, আমি ছোট করে বলবো আজকে, আমি ডাকটা একটু দেখা দিই নরের।
জি জি, না নর তো একটা অস্থির নর ভাই, একদম মাশাআল্লাহ।
দেখেন নরের ডাকটা দেখেন, মাদিও সেই, আর এত বড় সাইজের অ্যান্ড্রপ হয় না, দেখেন কত বড় সাইজ দেখেন।
জি, সাইজ গেট আপ দেখার মতো অসাধারণ একটা জোড়া,
শৌখিনতা বশত যারা পালবেন কবুতরগুলো নিতে পারেন, কারণ এরকম কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এবং কালার কিন্তু দুইটার সেম টু সেম কালারের ভিতরে আছে।
অরিজিনাল মাস্টার পেয়ার ভাই, এই পেয়ারটা নিলে দাম থাকবে একদম 6500 টাকা, কোনো দাম দেবে পাবেন না, যে আগে পেমেন্ট করবে তাকেই দিব 6500।
দামটা ভাই কেমন থাকবো? একদম থাকবে 6500 টাকা। আশা করবো দর্শক এই চমৎকার জোড়া আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি,
ডিম বাচ্চা করা ফুল রানিং একটা জোড়া। মাশাআল্লাহ দর্শক, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, একদম দুইটা সেম টু সেম কালারের ভিতরে।
মাক্সি কালার, আর মাক্সি কালারের ভিতরে একজোড়া শৌখিন কবুতরের বেবি মনে হচ্ছে ভাই,
ভাই এক পরে বেবি, এক পর।
এক পরের বেবি।
এখন মতো হলুদ পছন্দ যায় নাই।
সাইজ গেট আপ দেখেন, মোটামুটি কিছু মাস্টার পেয়ার আছে এত বড় হয়। তো এটা হচ্ছে মাত্র এক ফেদারের বাচ্চা, সাইজ দেখেন একদম রানিং পেয়ারের সমান, বিগ সাইজের এই বাচ্চাগুলা। ভাই
আমেরিকান শৌখিন, পা দেখেন একদম টানা পাও, কত বড় পা দেখেন, টানা 3 আঙ্গুল উপরে দাঁড়ায় থাকে।
ছোট করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন ভাই।
ভাই দাম থাকবে একদম 2800 টাকা, 2800 টাকা।
একদম ভাইয়া 2800 ফাইনাল, একটু কমাই দেন ভাই।
জি যান, আরো 200 টাকা কম, 2600 টাকা।
একদম থাকবো তাহলে কত ভাইজান? 2600 টাকা।
জি
বিগ সাইজের ভিতর শোকিংয়ের এই বেবিগুলো দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি মাশাআল্লাহ 100 100 আছে। আশা করবো দামটা কম আছে, আশা করি আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে ইয়েলো কালারের ভিতরে এক জোড়া লাহোরি কবুতর নাকি।
জি লাহোরি
আচ্ছা মাশাআল্লাহ সাইজটা দেখেন কত বড় বিগ সাইজ। ডানে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে নর, আর এই যে হাড়ির ভিতরে যেটা আছে এটা হচ্ছে মাদি, অলরেডি ডিম দিয়ে দিচ্ছে।
ডিম দিছে ভাই, ডিম দিছে এই জন্য। জি
মাশাআল্লাহ সাইজ, ডিমের সাইজ তো ভাই অনেক বড় মাশাআল্লাহ, বিশাল বড় কবুতর, সাইজ যত বড় ডিমের সাইজও তত বড়।
অনেক বড় মুরগি, দেশি মুরগি সমান ডিম। জি কবুতরের সাইজটাও অনেক বড় সাইজের। জি
আচ্ছা এই জোড়াটা ডিম সহ দর্শক চাইলে আপনারা নিতে পারবেন বাইরের কাছ থেকে। আর সামনে এখন দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, আর নর তো মাশাআল্লাহ পিছনে দেখতেছেন কত বড় সাইজ। ভাইজান জোড়াটা কত থাকবো দাম?
ভাই এটার দাম থাকবে যান একদম 2000 টাকা, 2000।
একদম থাকবে, একটু কমায় টমায় একটু দেন না ভাই।
যান আর 200 টাকা কম, 1800 ডিম সহ।
একদম তাহলে ভাই 1800 টাকা, ডিম সহ মাত্র 1800 টাকা আপনারা বিগ সাইজের এই লাহোরি জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি
আশা করি দর্শক এই বিগ সাইজের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
এটা হচ্ছে পাজি নটটা, সাইজটা অনেক বড় আছে, অনেক বড়
ভাই কি দায়িত্ব আছেন ভাই?
ভাই। সব ফিমেল মাদি।
সবগুলো হচ্ছে মাদি। এখানে এখানে আছে দর্শক জার্মান বিউটিমা ব্ল্যাক, এবং সামনে আছে আইসবার দামাসিন, এবং আছে একটা বারহুমা।
জি হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান বারোমা।
বারহুমা। তো এখানে যে তিনটা কবুতর দেখতেছেন দর্শক, তিনটাই হচ্ছে মাদি কবুতর, আর তিনটাই তো রানিং ভাই,
হ্যাঁ তিনটাই রানিং, আর শুধু না দুইটা রানিং। আর দামাসিন যেটা, এটা এক বছর জোড়া নিতে নেওয়ার জন্য পাগল হয়ে আছে, কিন্তু আমার কাছে দামাসিনের নর নাই দেখে জোড়া দিতে পারি নাই, ওটা 9 পর।
দুইটা রানিং না? আচ্ছা ওটা নয় পড়েন না। আচ্ছা কোনটার কত দাম থাকবো ভাইজান, আর তিন পিস একসাথে নিলে কত থাকবো?
মানিক ভাই এটা হচ্ছে 2000 টাকা কালা বিউটিটা, ব্ল্যাক বিউটি যেটা।
ব্ল্যাক বিউটিন মাদিটা থাকবে 2000 টাকা।
হ্যাঁ থ্রোট শেপ দেখেন, একটু দেখা দিয়ে স্ট্যান্ডিং পজিশন দেখেন, দেখেন থ্রোট শেপ।
জি কলার হাইট শেপ মাশাআল্লাহ অনেক বড় দেখতে পাচ্ছেন, বিগ সাইজের ভিতরে আছে 2000 টাকা।
হ্যাঁ মোটা ঠোঁটের, এটা থাকবে 2000 টাকা একদম।
আচ্ছা আর এই যে মাদিটা ভাইয়া,
এই মাদিরা থাকবে কেউ নিলে একদম 1500 টাকা, কোনো দামাদামি নেই,
আচ্ছা বারহুমার এই মাদিটা থাকবে একদম 1500 টাকা
1500 টাকা। আর এই যে আপনার আইস বার ধামাসিন, একদম অরিজিনাল বুট ঠোঁটের, একটু দেখা দিয়েন।
দামাসিন। আচ্ছা আচ্ছা
এই দেখেন বুট ঠোঁটের, এই দেখেন লাল চোখের বুট ঠোঁট, বুঝতে পারছেন?
জি জি এই মাদিটা থাকবে কত ভাইজান?
এই মাদিরার দাম থাকবে, এইটাও থাকবে একদম 1500 টাকা।
1500 টাকা।
জি 3000, 2000, 5000, কেউ নিলে তিনটা একসাথে নিলে একদম 4000 টাকা, 4000 টাকা।
তো এভারেজ ভাই একদম থাকবে 4000 টাকা তিন পিস একসাথে নিলে।
জি
সম্মানিত দর্শক আমরা এক পিস সিঙ্গেল চিলা কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, আর চিলা কবুতর আর পায়ে একটা সুন্দর রিং আছে।
শুধু সুন্দর রিং না, ছেলেটা কিন্তু একদম ছোট, এক হাত দিয়ে এক হাতের ভিতরে মুট করে ধরলে দেখেন দেখা যায় না।
আচ্ছা, জি
এই দেখেন কত ছোট দেখেন, এটা কিন্তু অনেকে বুঝবে না, একদম এক ম্যাচের গাড়ির মতো হাতের মধ্যে নেওয়া যায়।
জি
দেখেন এভাবে হাত দিয়ে ধরলে ওর দেখা যায় না।
জি
দেখেন কত ছোট দেখছেন।
জি,
আর এটা কিন্তু অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের একটা কবুতর,
আচ্ছা আচ্ছা, রিং পরানো আছে ভাই।
একদম অরিজিনাল বিআরপি, হ্যাঁ রিং পরা।
আচ্ছা
এই দেখেন বিআরপিএফসি, এই যে দেখেন 23 সালের কবুতর, 24 সালের কবুতর।
জি, এটা 24 সালের কবুতর। জি, নতুন নতুন কবুতর।
এই কবুতরটা আমার বিআরপিএফসি ক্লাব থেকে আনা।
জি,
এটা ট্রেন আমি করানো আমার এখানে, কেউ যদি পরীক্ষা করে নিতে চান ছেড়ে দেবেন, আমার বাসা চলে আসবে।
আচ্ছা
এটা সর্বনিম্ন ফ্লাইং হচ্ছে আপনার একদম 9 ঘন্টা লিখিত দিব।
জি,
যদি এই কবুতরটা যদি কেউ নিতে চান, এই কবুতরটার দামটা থাকবে একটু আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হয়, যারা জানেন বুঝেন তারা নিতে পারবেন। ওর স্ট্যান্ডিং পজিশন দেখেন, ও পাগলের মতো করে উড়ার জন্য শুধু।
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা সিঙ্গেল একটা মাদি।
এটা একটা মাদি কবুতর, যাদের পছন্দ ভালো লাগে অবশ্যই আপনার ফোন দেবেন, আলোচনা সাপেক্ষে থাকলো ইনশাআল্লাহ কম দামে নিতে পারবেন।
জি
তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে সিল্কি মুরগি। আচ্ছা, দুইটার কালার দেখেন একদম সেম টু সেম, এবং ফুলগুলা অসাধারণ লাগতেছে ভাই।
জি,
এটা তো মোরগটা তাই না?
এটা মোরগ, এটা দুইটাই অরিজিনাল মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মুরগি, মোরগ এবং মুরগি দুইটাই দেখতে পারতেছেন দর্শক, সিল্কি মোরগ মুরগি।
জি জি,
তো এটা আবার একটা ডিম দিছে কোনো দর্শক, আজকের ডিম।
এক ডিম তো এটা আজকের ডিম, এটা কন্টিনিউ একদিন পর একদিন একটা ডিম দেয়,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক চাইলে এই রানিং ফেন্সি মুরগির জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন না, এটা হচ্ছে সিল্কি মুরগি, চাইলে আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
একদম নতুন। জি,
ডিম তো পারতেছে দেখতে পাচ্ছেন। আর খাঁচাটা আসলে কি, খাঁচার ভিতরে কবুতর, এই মুরগি দেখা যায় না, এত বড় সাইজ।
এই মুরগি দেখা যায় না এত বড় সাইজে। হ্যাঁ,
জি, তো যাই হোক, আমরা চেষ্টা করতেছি ভালোভাবে আপনাদেরকে দেখানোর জন্য। এই মুরগির জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটার দাম থাকবে মালিক ভাই ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
জি, ডিম সহ, ডিম একদম কন্টিনিউ ডিম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রানিং মুরগি, সবচেয়ে বড় কথা হলো এই মুরগিগুলো রানিং পাওয়াটা খুব কষ্ট। ডিম অনেকেই বলে ডিম দিবে ডিম দিবে, ডিম দেয় না, কিন্তু এটা আমার এখানে গ্যারান্টি, আমার এখানে ডিম দিচ্ছে কন্টিনিউ।
জি
আমি আপনার মাধ্যমে বলে দিতে চাই, এটা যদি ডিম বাচ্চা ডিম যদি না করে, ডিম না করলে আমি এই মুরগি জোড়া যে আমার কাছ থেকে নিবে তাকে আমি, তা আমাকে শুধু কমপ্লেন দিবে যে ডিম দিচ্ছে না, আমি টাকা তাকে ব্যাক করবো, মুরগি তার গিফট থাকবে।
জি, আচ্ছা
এক একটা মুরগির ওজন প্রায় 4.5-5 কেজির কাছাকাছি, এতটা ওয়েট দেখেন।
আচ্ছা। তো এটা হলো ভাই চাওয়া দাম না একদম বলছিলেন ভাইয়া?
এটা একদমই, তারপর চাওয়া দাম ৭,৫০০ টাকা।
চাওয়া দাম কত বলছিলেন? ৭,৫০০ টাকা। তো
সাইজটা কিন্তু অনেক বড়, কিন্তু।
যাদের পছন্দ তারা স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই ফ্যান্সি মুরগির পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।